রাজশাহীতে প্রাইভেট টিউশনিতে পয়সা কম, তাই প্রতি মাসের শেষ সপ্তাহে ঢাকায় এসে রিক্সা চালাই। রিক্সার প্যাডেল ঘোরাতে ঘোরাতে খুব সহজেই এই কথাগুলো বললেন মোহাম্মদ মনিরুজ্জামান। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে মাস্টার্সে অধ্যয়নরত এই শিক্ষার্থী প্রায় দশ বছর ধরেই এভাবেই নিজের ও ছোট ভাই বোনের পড়াশোনার খরচ জোগাড় করছেন। গত মাসের শেষ সপ্তাহে মগবাজার থেকে পরিবাগ যাওয়ার পথে তিনি আরোহী এই প্রতিবেদককে নিজের জীবনের যুদ্ধের গল্প শোনান। মনির জানান, রাজশাহীতে নবম, দশম বা একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী প্রাইভেট পড়ালেও মাসে পাঁচশো এক হাজার টাকার বেশি পাওয়া যায় না। অথচ ঢাকায় প্রতিদিন রিক্সা চালিয়ে তিনি প্রায় হাজার টাকা আয় করেন। মনিরুজ্জামান বলেন, এক্ষেত্রে শারীরিক পরিশ্রমটা একটু বেশিই হয়, কিন্তু সৎ পথে থেকে কম সময়ে এত টাকা আয় করা অন্য কোনো উপায় আমি পাইনি। এরপরও মনিরের আক্ষেপ যে তিনি শুধু টাকার অভাবে বোনদের বিশ্ববিদ্যালয়ে অনার্স পড়াতে পারেননি। বাধ্য হয়ে এখন তারা বাড়ির পাশের কলেজে ডিগ্রি পড়ছেন। এসএসসি পাশ করার পরই মনির প্রতি মাসের শেষ সপ্তাহে ঢাকায় রিক্সা চালানো শুরু করেন। সেই থেকে এখন পর্যন্ত তিনি শুধু মিরপুর এক নম্বরের তাইজুল মিয়ার গ্যারেজের রিক্সাই চালান এবং ওই গ্যারেজেই থাকেন। মনিরুজ্জামান বলেন, এই কাজটি কখনোই আমার খারাপ লাগেনি। কাজ তো কাজই, আমি তো আর চুরি ছিনতাই করছি না। কয়েক বছর আগে মাস তিনেকের জন্য চাকরিও করেছিলেন তিনি, কিন্তু পরীক্ষার আগে ছুটি না পাওয়ায় তিনি সেটি ছেড়ে দেন। মনিরুজ্জামান আরও জানান, এবছরের মাঝামাঝি সময়ে মাস্টার্স শেষ হওয়ার পর তিনি বিসিএস পরীক্ষা দেওয়ার প্রস্তুতি নেবেন। তাই আমরা বলতে পারি, মনিরুজ্জামান, তুমি এই নষ্ট সমাজের একজন আদর্শ শিক্ষার্থী। তুমি বাস্তব জীবনের জ্বলন্ত উদাহরণ। তুমি এ বাংলার উজ্জ্বল নক্ষত্র। জীবনের সফলতার চূড়ান্ত সীমা অতিক্রম করো। তোমার মতো আরো অনেক মনিরুজ্জামানের মাধ্যমেই এগিয়ে যাবে আমাদের সোনার বাংলাদেশ।